এরপরে আসি বায়োলজির ক্ষেত্রে। দেখো ভাইয়া, তোমরা দুই বছর ধরে বায়োলজি পড়ছো, আলহামদুলিল্লাহ যতটুকু বেসিক হয়েছে বা যতটুকু বোঝার দরকার ততটুকু বুঝছো। এখন তোমাকে আমি একটা প্রশ্ন করতেছি, তুমি যে কোনো সালের একটা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন খুলো, বায়োলজি প্রশ্নটা দেখো, বা এর আগের বছরের বায়োলজি প্রশ্নটা দেখো, কয়টা প্রশ্ন তুমি বেসিক দিয়ে পারতা? আসলে বায়োলজিতে ভালো করার জন্য একটা জিনিসই দরকার, সেটা হলো আমাদের রেসিডুয়াল ভলিউম। রেসিডুয়াল ভলিউমটা কি? অর্থাৎ যার মুখস্থ বিদ্যা যত ভালো, অর্থাৎ যার খেয়াল রাখার ক্ষমতা যত ভালো, সে হলো মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজিতে কোপায় আসে, অ্যান্ড সেও মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পায় আসে। সো রেসিডুয়াল ভলিউম বাড়ানোর একটাই টেকনিক, সেটা হলো নিজে পড়া, বারবার করে পড়া। তুমি যদি এখনও আসে আড়াই তিন ঘন্টার করে ক্লাস করো, যেই জিনিস বইয়েই আসে সেই জিনিস ভাইয়ারা বোর্ডে তুলছেন ওটা তুমি নোট করো, ভাইয়ারা রুই মাছের ধমনীতন্ত্র আর্ট করতেছেন তুমি ওইটাও দেখে দেখে বুঝতেছো, তাহলে এটা আসলে খুবই হতাশাজনক। এভাবে যদি করো তাহলে কিন্তু মেডিকেল সেকেন্ড টাইমে চান্স পাওয়ার পসিবিলিটি তোমার কিন্তু কমে যাচ্ছে। সো এক্ষেত্রে আমরা কী করবো, আমরা এক্ষেত্রে আজমল স্যার এবং হাসান স্যারের বই ঠাডায় মুখস্থ করব। অর্থাৎ এই দুইটা বইয়ের আমরা হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি আনবো। এই দুইটা বইয়ে হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি আনার পর, যেহেতু আমরা সেকেন্ড টাইমার, আমাদেরকে ফার্স্ট টাইমারদের থেকে একটু আগায় থাকতে হবে, সেহেতু আমরা একটু এক্সট্রা রাইটারের দিকে ফোকাস দিব। এবার যদিও এক্সট্রা রাইটার থেকে প্রশ্ন আসে নাই, ইন ফিউচার যদি আসে তাহলে ফার্স্ট টাইমাররা একটু বাস খাবে, তোমরা একটু সুবিধা পাবা। সো এক্ষেত্রে আমি বলবো যে কোন কোন চ্যাপ্টার পড়বা। বায়োলজি ফার্স্ট পেপারের এক দুই তিন চার পাঁচ এগারো এ কয়েকটা চ্যাপ্টার পড়া more than enough. Biology second পেপারের এক দুই তিন চার পাঁচ আট দশ আর এগারো এ কয়েকটা চ্যাপ্টারের এক্সট্রা রাইটার পড়া মোর দেন এনাফ। এই যে এক্সট্রা রাইটারগুলো পড়তে কেন বলছি, কারণ তোমরা একবারই ভালোভাবে হাসান স্যার এবং আজমল স্যারের বই ভালোভাবে পড়ছো ফার্স্ট টাইমে, আবার তুমি এখন একটা এক্সট্রা সময় পাচ্ছ, সো এই জন্য আমি এটা সাজেস্ট করতেছি, বাট ফার্স্ট টাইমারদের এটা কিন্তু আমি সাজেস্ট করি না। সো আমরা এক্সট্রা রাইটারের বই পড়বো, পাশাপাশি হাসান এবং আজমল স্যারের বই পড়বো। এটা শেষ হওয়ার পর এক্সট্রা রাইটারে সুইচ করবো। এখন এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, প্লিজ ভাইয়া, এখন মানে আসলে বেসিকের পিছনে দৌড়ায়ও না, নিজে নিজে কী কী পড়া লাগবে বইয়ের মধ্যে এগুলা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করো, বেশি করে এক্সাম দাও, আর নিজের যে পড়ার সময়টুকু আছে এটুকু বাড়ানোর ট্রাই করো। হাসান স্যার এবং আজমল স্যারের বইয়ের কী কী পড়া লাগবে এটার জন্য আমার কিন্তু একটা আলাদা কোর্স আছে, বায়োলজি এরিয়া মার্কিং কোর্স, চাইলে এটাতে অ্যাডমিট হতে পারো। অ্যান্ড তুমি যদি আমার নিজের ভাই অথবা নিজের বোন হইতাম তাহলে আমি এটা সাজেস্ট করতাম যে তুমি পনেরো দিনে কোর্সের যতগুলো ক্লাস আছে সবগুলো শেষ করো, বেশি না। অ্যান্ড তুমি যদি একদম ডেডিকেটলি ডেডিকেটেডলি ক্লাস করো তাহলে সাত দিনে শেষ হয়ে যাবে। তখন তুমি বুঝতে পারতেছো যে আজমল স্যার এবং হাসান স্যারের বইয়ে কোন কোন জিনিস পড়তে হবে, কোন কোন অংশ বাদ দিতে হবে। অ্যান্ড তুমি যদি একবার ওটা আইডেন্টিফাই করতে পারো, দেন তুমি যতবার রিভাইজ দিবা তত তত বেশি কিন্তু তোমার রেসিডুয়াল ভলিউম বাড়বে, অ্যান্ড then তুমি এক্সট্রা রাইটারে সুইচ করতে পারো। So P R ten Q R code যদি ইউজ করো তুমি বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা কিন্তু সাতশো পঁয়ষট্টি থেকে সাতশো পঁয়ষট্টি টাকায় পাবা। এখন আমি খুব বেশি চিত্র আর্ট করায় বা স্লাইড পড়াইনি, মেইন বই পড়াইছি, যা যা পড়ানো লাগবে তাই তাই পড়াইছি। অ্যান্ড হয়তো বা বোরিং লাগবে, বাট তুমি যদি ক্লাসগুলো করো, করা শেষে নিজে যদি পড়ো তাহলে তুমি বুঝতে পারবা যে কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না। সো এটা গেলো বায়োলজি। মেইন কথা হলো বায়োলজি যে নিজে পড়তে হবে, ক্লাসের প্রতি বেশি ফোকাস দেবো না, ক্লাস করলেও একবার করবো, বাট মেইন বা নিজে পড়ার যে সময়টুকু আছে এটুকু আমরা বাড়াবো। ফিজিক্স এবং কেমিস্ট্রি, দেখো ফিজিক্স এবং কেমিস্ট্রিতে আমি তোমাকে বললাম না যে ভার্সিটির প্রিপারেশন নিচ্ছি, পাশাপাশি আমরা মেডিকেলের প্রিপারেশন নিব। ফিজিক্স আমরা পড়বো ভালোভাবে, মেইন বই পড়বো, তারপর অনুশীলনী পড়বো। বাট ফিজিক্সের যে শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো আছে না, এগুলো পড়ার টাইমে আমরা করবো কি, এই যে কৃষিগুচ্ছ বা তোমার যেটা টার্গেটেড ভার্সিটি সেটার কোশ্চেন ব্যাংকটা একটু দেখবো যে দেখি তো কেমন প্রশ্ন আসছে। পাশাপাশি ফিজিক্সের শর্ট সিলেবাসের যে সূত্রগুলো আছে ওই চ্যাপ্টারের, ওগুলো একটু ভালোভাবে মুখস্থ রাখার ট্রাই করবো। তাহলে হবে কি, একদিক দিয়ে তুমি ফিজিক্সের মেইন বই পড়তেছো প্লাস তুমি অনুশীলনী পড়তেছো, মেডিকেল প্রিপারেশন হচ্ছে, আর কোশ্চেন ব্যাংক দেখতে সব সর্বোচ্চ দুই থেকে এক ঘন্টা টাইম লাগবে, তাহলে কিন্তু তোমার ভার্সিটি প্রিপারেশনটাও কিন্তু আগানো হয়ে যাচ্ছে। সো এক্ষেত্রে আমরা ফিজিক্স এইভাবে হলো একটু প্রিপারেশন নিব। এরপর আসলে কেমিস্ট্রি। কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি ফার্স্ট টাইমে যেই বই পড়ো না কেন, এখন তোমাকে হাজারি স্যার বই পড়তে হবে। হাজারি স্যারের বই এমন একটা বই, এই বইটা ভার্সিটি বলো, মেডিকেল বলো, বুয়েট অ্যাডমিশন বলো বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন বলো, সবগুলোর ক্ষেত্রে এটা একটা বাইবেল, অর্থাৎ এই বই থেকে বেশিরভাগ প্রশ্নই হয়। সো কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলবো এখন থেকে হাজারি স্যারের বইটা ভালোভাবে পড়া, দাগানো লাইনগুলো বেশি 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 করে পড়া, পাশাপাশি অনুশীলনীগুলো বুঝে বুঝে মুখস্থ করা ট্রাই করা। কেমিস্ট্রি বা ফিজিক্সের ক্ষেত্রে ভালো করার একটাই টেকনিক, মেইন বই পড়তে হবে, তারপর অনুশীলনী পড়তে হবে, অনুশীলনীগুলো বুঝবো, দেন ওগুলো মুখস্থ করবো। অ্যান্ড যেগুলো দেখবা যে ফিজিক্স এবং কেমিস্ট্রির কিছু কিছু ম্যাথ আছে যেগুলো আসলে হাতে কলমে করা যায় না, অ্যান্ড এই ম্যাথগুলো আমরা হলো সোজা।